এই যে প্রসাদ নাও। এখানে কি আছে বলো তো? ছাতু আছে, খই আছে, ঠাকুরের প্রসাদ এটা।
খাই, চাটা খাই।
কেন, আগে দাও, একটু মুখে দাও। আজ হলো চৈত্র মাসের সংক্রান্তি। তো আজকের দিনে আমার বরের বাড়িতে কি কি খেতে হয়, কি কি রান্না করেছি, সেই সমস্তই কিন্তু আজকে তোমাদের আমি শেয়ার করব। ঘড়িতে বাজছে 9:15টার মতো। ডেলি যেরকম আমার কাজ 9টা 9:15টার মধ্যে কমপ্লিট হয়ে যায়, ঠিক তেমনটাই 9টা 9:15টার মধ্যে আমার কাজকর্ম কমপ্লিট
নতুন সাল বাংলার। তো এবছরে বাংলার কত সাল একটু কমেন্টে জানাবে তো, বাংলার কত সাল? তো আমি দেখো করছি চা। তোমরা তো জানোই যে আমি লাল চা। দেখো, আমি কিন্তু ভুলেই গেছি যে ছাতুটা খাওয়ার কথা। ঠাকুরের প্রসাদ দিয়েছে, কাকি শাশুড়ি দিয়েছে, দিয়ে গেছে, তো সেটাই নমস্কার করে খেয়ে নিলাম। আজকের দিনে খেতে হয়।
ভালোই লাগে।
তো এদিকে দেখো বরমশাই করেছে অনেকগুলো বাজার। আজকে নিরামিষ করব, সেজন্যই দেখো নিয়ে এসছে শাক। শাক কিন্তু খেতে হয়। মোটামুটি 3-4 রকমের শাক নিয়ে এসছে। সেই শাকগুলো আমি একসঙ্গে মিক্সড করে ভাজবো। আর এদিকে দেখো কাঁচা সবজি কিন্তু সমস্ত কিছু একটু একটু করে নিয়ে এসছে। এটা কি বলো তো? এটা হচ্ছে উস্তা। আজকে কিন্তু তিতার ডালও খেতে হয়। আর এই যে দেখো, এই ছোট্ট আমটা কত দাম নিয়েছে তোমরা জানো আজকে? আজকে কিন্তু আমের প্রচণ্ড দাম ছিল, কাঁচা আমের। তো যাই হোক, এদিকে দেখো সবজিগুলো তোমাদের কিছু কিছু দেখিয়ে দিলাম। তো এগুলো আমি ঝটপট করে এখন সমস্ত কিছু কাটা বাছা করে না আমার একটু করতে টাইম লাগে, সব কিছুই তো মেনটেন করার চেষ্টা করছি বলো।
যেহেতু একা হাতে সবটা করি, সেজন্যই
তো এদিকে দেখো আজকে বরমশাই আর হচ্ছে সোনা মানে মেয়ে অনেকটাই দেরি করে উঠেছে, কিন্তু সকালবেলা বিছানাটা তোলাই হয়নি। তো ভাবলাম যে না, এখন বিছানাটা তুলে নিই, তারপর রান্নাটা করছি। তো এখন দেখো সুন্দর করে বিছানা টিছানা সুন্দর করে গুছিয়ে টুছিয়ে আবার যাব সেই রান্নাঘরে। তোমরা বলতে পারো আমার কিন্তু বেশিরভাগ সময় সেই কিন্তু রান্নাঘরেই কেটে যায়। আর তোমরা তো দেখেছিলে যে সকালবেলা পরেছিলাম শাড়ি, এখন আবার শাড়ি খুলে তারপর নাইটি পরে নিলাম, কারণ শাড়ি খুব পরে না কাজ করতে খুবই অসুবিধা হচ্ছিল, সেজন্যই দেখো নাইটিটা পরে নিলাম। নাইটি পরে কিন্তু সুবিধাই হয়। আর এই সমস্ত করতে করতে না সারাদিনে কখন যে পেরিয়ে যায় আমি নিজেও কিন্তু টের পাই না। তো যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু বিছানাটা দেখো সুন্দরভাবে আমি গুছিয়েও ঘর দুয়ার সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু নিজেকেও অনেকটা ফ্রেশ লাগে।
আসলে কি বলতো,
তো সকালবেলা ঘুম থেকে উঠেই তো আর এগুলো পরিষ্কার করার টাইম পাই না। বরমশাই দোকানে চলে যায়, তারপর মেয়ে খেয়ে খেলতে যায়, সেই ফাঁকে আমি এগুলো করে ফেলি।
আর দেখো এই যে সকালবেলা শাড়িটা পরেছিলাম আর মেয়ের কি বাসি ড্রেসটা ছিল সেগুলো এখন ধুয়ে দেবো।
দেখো
মিষ্টি মিষ্টি
মিষ্টি নাকি, দেখো কি অবস্থা।
মিষ্টি।
ওদিকে রান্না বসিয়ে দেখো আমি খাচ্ছি কাঁচা আম। টক ডালের জন্য যে কাঁচা আমটা কেটেছিলাম সেই কাঁচা আমটাই দুজনে খেতে হয়েছে আজকে আমাদের।
দেখো রান্নাতে কি কি খাচ্ছি,
এরকম তিতার ডাল করেছি আর টক ডাল, সাথে রয়েছে সমস্ত সবজি দিয়ে একটা ঘ্যাট। এখানে করেছি 5 রকমের ভাজা, শাক ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, সাথে রয়েছে চাটনি।
নিম পাতা ভাজা, আলু ভাজা।
তো আজকে।